Aporuptv online.
আওয়ামী লীগের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে চট্টগ্রামের পাহাড়তলীতে বিক্ষোভ সমাবেশ করেছে পাহাড়তলী থানা এগারো বারো নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন। আজ বুধবার বিকেল তিনটার দিকে উক্ত অনুষ্ঠানটি শুরু হয় পাহাড়তলী থানা ধীন এলাকার সাগরিকা শিল্পনগরীর বিটাক মোড়ে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র শাহিদ আল নোমান তুর্য। পাহাড়তলী থানা যুবদল নেতা কুতুবউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাহাড়তলী থানা বিএনপির সাবেক সদস্য সচিব নেতা জসিমউদ্দিন জিয়া। বিশেষ অতিথি নগর বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ শামসুল আলম শামসু, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা আরিফ মেহেদী, বিএনপি নেতা আশরাফ খান, বিএনপি নেতা জাফর আহমেদ, বিএনপি নেতা টুটুল, বিএনপি নেতা আলহাজ গনি সর্দার, বিএনপি নেতা সৌরভ শাহিন, বিএনপি নেতা রাজ্জাক খান, বিএনপি নেতা সেলিম, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মোর্শেদ, বিএনপি নেতা নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের নেতা মনির খান, মহিলা নেত্রী খালেদা বোরহান সহ আরও অনেকেই। প্রধান অতিথির বক্তব্যে সাইদ আল নোমান তুর্য
মহানগরের সংগ্রামী নেতা জনাব জসিমউদ্দিন জিয়া যে বক্তব্য দিলেন, আমার বক্তব্য শোনার জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকে বা উন্মুখ হয়ে থাকে। এটা বলার পরে আর বক্তব্য দেবার সাহস কি থাকে বলুন? কেননা প্রতিটি বক্তব্যই যদি মানুষকে তাড়িত করবার জন্য অথবা মানুষের সাথে থাকা সাধারণ মানুষের, এই যে এখানে আশেপাশে কতগুলো দোকান আছে, এই যে পথচারী এখান দিয়ে হেঁটে যাচ্ছে, তাদের দিকটা আপনাদের দেখতে হবে, তাহলেই রাজনীতি হবে। আমি আমি গত এক মাস দু মাসে দেখছি শুধু কমিটি নিয়ে আলাপ হচ্ছে।
বলেন, বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে জনগণের দ্বার গোড়ায় পৌঁছাতে হবে। বিএনপির নেতাকর্মীদের পরে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন নেতৃবৃন্দরা।
এর চেয়ে আর কঠিন কোনো কাজ আমার তাকে তাদের, তাই এই কঠিন কাজ আপনি আমার।
শেখ মুজিব যখন রাজত্ব করেছিল উনিশশো বাহাত্তর সালে, শেখ মুজিব বলেছিল এই দেশে কোনো দল রাজনীতি করতে পারবে না, একমাত্র আওয়ামী বাকশালী দল থাকিবে।
এখনো আবার সেই দুষ্টমি তারা পায়তারা করতেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বসে থেকে নীল নকশা করতেছে কিভাবে বাংলাদেশের অরাজকতা তৈরি করা যায়।
শেষ দিকে আমি আমার শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং তারুণ্যের অহংকার এই আশা ব্যক্ত রেখে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জিন্দাবাদ।
এবং কোনো ছেলে খেলা দল নয়, এখানে কোনো সন্ত্রাসী ও চাঁদাবাজদের কোনো আস্তানা এখানে থাকবে না।
বছর নির্যাতিত আওয়ামী লীগ সন্ত্রাসী দোসরদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছি, তাদেরকে আগে আপনাদের কাছ থেকে সরান।
উদ্যোগে আয়োজিত সম্মানিত আমাদের উপস্থিত বারবার তিনবার সাবেক ভাই, রাজ্জাক ভাই, আমাদের নতুন।
এখনো তারা মাথা নাড়া
মাথা নাড়া দিচ্ছে, বিভিন্ন জায়গায় লিফলেট সহ গুপ্ত মিছিল করছে এগুলা। এবং বাংলাদেশ বর্তমান সরকার এদের নিষিদ্ধ, একরকম নিষিদ্ধ করে করেছে। এটা নিয়ে আমাদের বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র সাইদুল আল নোমান আসবেন মনে হয় কিছুক্ষণের মধ্যে। লিফলেট বিতরণ পর্বে আমাদের বিক্ষোভ মিছিল রয়েছে এই বলে।
নৈরাজ্য করার সুযোগটা পাইছে কেন? যে আওয়ামী লীগের এই ডবল পাহাড়তলি ডবলমুড়ি থানার ভিতরে এখনো আওয়ামী লীগের কোন একটা বড় নেতাকে ধরা হয়েছে? কোনো ধরা হয় নাই। কারণ আমাদের প্রশাসনের নিষ্ক্রিয়তা। তারাই তো ঘরে বসে বসে যে কিছু দুই একজনের ছাত্রলীগের ছেলেমেয়েকে দিয়ে টোকাই দিয়ে রেপ প্যাক বিক্রি করতেছে, মিছিল করতেছে, সেটা আমাদের প্রশাসনকে দেখতে হবে। দুই নম্বরে আমাদের এখন স্লোগানটা হবে কি যে কি আমরা পাঁচাত্তর পনেরোই আগস্টের পরে একটা স্লোগান।
এই কথাটা বলে নাই, এখন তারা ইসকনে পরিণত হয়েছে। সেই ইসকনের সাথে যোগ দিয়েছে আমাদেরও কিছু প্রশাসনের ভাইরা। আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের ভাইদেরকে, আপনারা ওদের সাথে জড়িত হবেন না, আপনারা আমাদের সাথে থাকবেন, সতর্ক থাকবেন। ভবিষ্যতে যদি ওদের সাথে যদি আমাদের ইসকনের লোকদেরকে যদি আপনারা না ধরেন।
ভালো লেগেছে বলতে হয়, কাউয়া কাদের বলেছিল যদি কখনো গভর্নমেন্ট চেঞ্জ হয় একদিনে এক লক্ষ লাশ পড়বে, সেই জিনিসটা উনি তুলে ধরেছেন। আজকে আপনারা দেখেন বিএনপির কোনো নেতাকর্মী কারো বাসায় গিয়ে হামলা মামলা ভাঙচুর করে নাই।
আমরা কাজ করেছি, এলাকার উন্নয়ন করেছি, দেশের কাজ করেছি, মানুষের সেবা করেছি, আপনারা দেখেছেন। কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে আমাদের
নোমান ভাইয়ের ঘাটে পাহাড়তলী নতুন বাজার, নতুন বাজার।
দল প্রত্যেককে আহ্বান করছি, আমাদের থানা থেকে ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিট পর্যায়ে শক্ত অবস্থান করে আওয়ামী লীগ এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আমাদের যারা দলীয় মধ্যে আছে, বিএনপির নাম দায়িত্ব কিছু মানুষ, আমি নাম বলছি না তাদের, আপনারা ভালো করে চেনেন, আমাদেরকে জানেন, আমাদের সীমা ছাড়িয়ে যায় না।
Aporuptv online.